দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
তৃণমূল কাউন্সিলরের বাড়ি থেকে ঢিল ছোঁড়া দূরত্বে পুকুর ভরাটের কাজ চলছে। একই জায়গা থেকে বারে বারেই একই অভিযোগ আসে, অর্থাৎ 8 নম্বর ওয়ার্ড, অর্জুনপাড়া প্রাইমারি স্কুল সংলগ্ন এলাকা, যেখানে রাতের অন্ধকারে নাকি পুকুর ভরাট করা হচ্ছে। স্থানীয় মানুষজনের ক্ষোভ যে কাউন্সিলর নাকি সব জানেন, জেনে শুনে হচ্ছে। এই ওয়ার্ডে আগেও এই কাণ্ড ঘটেছে। পুকুরটির জেএল নম্বর 8 এবং দাগ নম্বর 3498 বলে জানা গেছে। এর আগেও এই কাউন্সিলরের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছিল, যার নাম শুকুর আলী। তার সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন যে আমি কি করে জানবো, বিষয়টা জানলাম, চেয়ারম্যানকে জানিয়েছি, কে কখন দু গাড়ি বাঁশ ফেলছে আমার পক্ষে দেখা সম্ভব নয়। ভাবুন অবস্থা।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এই আপনার বাড়ির কাছাকাছি পুকুর ভরাট হচ্ছে জোর কদমে, কি বলবেন? এর আগেও খবর করার পর বন্ধ হয়েছিল এবং আপনিও আশ্বাস দিয়েছিলেন যে বন্ধ হবে, বন্ধ হয়েছিল, কিন্তু আবার পুকুর ভরাট হচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমার যেটা জানানোর কথা আমি চেয়ারম্যানকে জানিয়ে দিয়েছি, কিন্তু কখন কে দু গাড়ি বাঁশ ফেলছে এটা তো আমার পক্ষে দেখা সম্ভব না। তবু আরেকবার আমি প্রশাসনকে দিয়ে বন্ধ করে দেবো।
দু গাড়ি বাঁশ নয়, বহু বাঁশ ফেলে অর্ধেক প্রায় বন্ধ হয়ে গেছে।
আমি ওটা বলছি না, বলছি কখন কে দু গাড়ি ফেলে দিচ্ছে সেটা তো আমি বুঝতে পারছি না।
আচ্ছা।
আর আমার ট্রাক্টরও জানা নাই যে কে কখন। আমি চেষ্টা করছি একটা লোক বসিয়ে যাতে
কারা ভরাট করছে?
ওই আদিবাসীদের আছে, আর ওই ওখানে যে দোকান আছে তাদের আছে, ওরাই ভর্তি করছে, আর কে করবে?
কি নাম মালিকদের?
মালিকদের ওই তো আদিবাসী একবার, আর ওই দোকানদার একবার। ওর নাম হচ্ছে কি ভুলে যাচ্ছি, সাবুদ। সাবুদ।
তারাই কি ভরাট করছে?
হ্যাঁ, নিশ্চয়ই, ওর জায়গা অন্যকে ভরাট করবে।
আপনি কি স্টেপ নিচ্ছেন? আপনি তো ওয়ার্ডের কাউন্সিলর, সেই জায়গায় কি স্টেপ?
আমি স্টেপ নিয়েছিলাম, সানি একবার খবর করেছিল, আমি স্টেপ নিয়ে নিয়েছি, তারপরে বন্ধ হয়ে গেল। আবার এই আমি জানিনি কবে পড়েছে, আমি থাকিও নি এখানে। আমি এবারে প্রশাসনকে বলে দিচ্ছি, আমি আর কিছু বলবো না, কারণ আমার পক্ষে সম্ভব নয়।
আপনার একটু আপনার নামও পরিচয়।
আমি 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ শুকুর আলী।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আপনি তো 8 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি, তো দেখা যাচ্ছে দিনের বেলায় পুকুর ভরাট করতে, কি বলবেন এই বিষয়ে?
দেখো, আমার তো ব্যাপার হচ্ছে, আমাকে দল তো দায়িত্ব দিয়েছে সংগঠন দেখার জন্যে। আমি সংগঠনটা দেখতে বলেছে আমাকে, আমাকে তো বলেনি প্রশাসনিক লেভেলগুলো দেখার জন্যে। প্রশাসনিক লেভেল তো দেখার জন্য লোক আছে, চেয়ারম্যান আছে, কাউন্সিলর আছে, আরও আদার্স প্রশাসনিক লোক আছে, তারা সেগুলো দেখবে। আমি ওটা আমার দেখার দায়িত্ব নেই, ওটা আমি দেখার চিন্তা ভাবনাও রাখিনি মাথায়, কারণ দল আমাকে যেটুকু দায়িত্ব দিয়েছে সেটুকু পালন করতে পারলেই যথেষ্ট, তার বেশি পালন না করাটাই ভালো।
আপনাদের যে প্রাইমারি স্কুল রয়েছে তারই আগে পুকুর ভরাট হচ্ছে, কার পুকুর বা কিছু জানেন, যেহেতু আপনি ওয়ার্ড সভাপতি?
তার পুকুর কী না ব্যাপারটা আমি জানিনি, জানলেও ওই জায়গাতে আমি যাবো নি, কারণ না যাওয়াটাই ভালো। দল যতটুকু আমাকে দায়িত্ব দিয়ে রেখেছে ততটুকুই করব, তার বাইরে আমি একটুখানিও বেশি কিছু করবো না।
সামনেই তো কাউন্সিলরের বাড়ি, তাহলে কি কাউন্সিলরের জেনে শুনেই কি এই পুকুর ভরাট চলছে?
বলতে পারবো না, বলতে পারবো না, সেটা কাউন্সিলরকে জিজ্ঞেস করলে কাউন্সিলর বলতে পারবে।
কার হাত আছে বলে মনে করছেন এই দিনে দুপুরে পুকুর ভরাট করছে, কি বলবেন?
নিশ্চয়ই তো কারো না কারো কিছু একটা হাত আছে, সেটা আমি বলি কী করে, বলা তো যাবে না, বলা তো সম্ভব নয়। তাতে করে এখন ওটা তোমাদেরকেই বার করতে হবে এবং প্রশাসনকে বার করতে হবে। প্রশাসন আছে তার জন্য তো প্রশাসনকে জানাও, প্রশাসন প্রশাসনকে করে বার করুক।
আপনারা কি প্রশাসনকে জানাবেন এ বিষয়ে?
আমাকে দল বললে জানাবো, না আমি তার আগে জানাবো না।
দলকে জানাবেন আগে, তাই তো?
আমি দলকে জানাবো।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে শেখ হোসেন আলী, ওয়ার্ড সভাপতি 8 নম্বর ওয়ার্ডের।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।